ধরে নেন আপনি কোনো মনিবের গোলাম, আমি আখেরাতের কথায় যাচ্ছি না, আমি এই দুনিয়ার কথাই বলছি। আপনি কোনো মনিবের গোলাম, আপনার মনিব আপনাকে একটা লিস্ট করে দিল যে তুমি বাজারে গিয়ে 1 কিলো বেগুন, 1 কিলো আলু, 1 কিলো রসুন, 1 কিলো পেঁয়াজ, মানে বাড়িতে যা দরকার সব আপনার মনিব আপনাকে একটা লিস্ট করে লিখে বাজারে পাঠিয়ে দিল। এখন আপনি ওই লিস্ট নিয়ে গিয়ে বাজার থেকে লিস্টে যা যা আছে সেটাই তো কিনবেন, নাকি লিস্টের বাইরে অন্য কিছু কিনবেন? এবং লিস্টের নিচে আপনাকে বলে দিয়েছে যে বেগুন গালা কিনবেন কিংবা যে আলুওয়ালা কিনবা সেগুলো একটু ভালো দেখে কিনবা, অল্প কিনবা কিন্তু ভালো কিনবা, যাতে পচা পোকা লাগা মানে খারাপ জিনিস কিনবা না, ভালো জিনিস কিনবা এবং লিস্টে যা লিখে দিয়েছি এগুলানি কিনবা। এখন বিষয়টা হলো, বাজারে গিয়ে যদি আমি আমার মনিব আমাকে যেভাবে লিখে দিয়েছে সেভাবে যদি না কিনি, তাহলে ওই বাজার করা ব্যাগ নিয়ে আমি মনিবের সামনে দাঁড়াতে পারবো? আমাকে যা কিনতে দিয়েছে সেগুলো যদি না কিনে আমি উল্টোটা কিনি, যেগুলো আমাকে কিনতে বাধা দিয়েছিল, আমি যদি সেগুলান কিনি, তাহলে কি মনিব আমাকে বাড়িতে উঠতে দিবে? আমি তার গোলাম, আমার নিজের কথাই বলছি, আমি তার গোলাম। আমার মনিব আমাকে যদি বাজারে এইভাবে ব্যাগ নিয়ে পাঠায় লিস্ট দিয়ে, সেই লিস্টের বাইরে যদি আমি মাল কিনি, সেই লিস্টের বাইরে যদি আমি কাজ করি, তাহলে কি মনিব আমাকে ওই বাড়িতে আর রাখবে? অনুরূপ আমাদের মালিক, আমাদের মনিব আমাদেরকে গোলাম হিসাবে এই দুনিয়াতে বাজার করতে পাঠিয়েছে। যে লিস্ট দিয়েছে যে আমার গোলাম, তুমি এই লিস্টে যা আছে সেগুলো কিনে নিয়ে আসবা, সেগুলো বাজার করে নিয়ে আসবা। এখন আমরা যদি সেই বাজার না করি, উল্টো পাল্টা যদি বাজার করে নিয়ে যাই, কিভাবে সেই মনিবের কাছে দাঁড়াবো? একটু ভেবে দেখুন তো, আমাদের কি অবস্থা হবে সেদিন। আর এই দুনিয়াতে যদি সামান্য মানুষ একটা মনিব হয়ে তার গোলামকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দেয় ঠিকঠাক বাজার না করার জন্য, তাহলে সে আমাদের রব, যে আমাদের মনিব, আমাদেরকে এই দুনিয়াতে বাজারে পাঠিয়েছে, সঠিকভাবে আমাদেরকে বাজার করে নিয়ে যেতে হবে। যদি আমরা ভুল ভাল বাজার করি, তাহলে কিন্তু খবর আছে। আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরকতুল্লাহ আছে।